এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যার যেটা মন চাই সেটা আমাকে বলবেন। পছন্দ এবং বেশি পছন্দ, পছন্দ এবং বেশি পছন্দ, এই দুইটা শব্দের মধ্যে আপনারা আমাকে একটু ডিসাইড করে উত্তর দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর, আর একটু জোরে, কিন্তু তাহাজ্জুদের নামাজ না, আপনারা বলেন, আমি বলবো না। তাহাজ্জুদের নামাজ কিরে? পাঁচ ওয়াক্ত তো ফরজ, তাহাজ্জুদ তো ফরজ নয়, কিন্তু আল্লাহ তাহাজ্জুদ কেন বেশি পছন্দ করে আমরা আসলে বুঝতে চেষ্টা করি না। রব্বে করিম বলে, আমি তো তাকে ঘুমাইতে বলেছি, সে আমার জন্য ঘুমকে হারাম করেছে। আমি তো তাকে শুয়ে থাকতে বলেছি, সে আমার জন্য দাঁড়িয়ে গিয়েছে। আমি তো তাকে ল্যাপের ভিতর শুয়ে থাকতে বলেছি, সে আমার প্রেমে ঠান্ডা পানি দিয়ে অজু করেছে। আমি তাকে আসতে বলি নাই, সে নিজে থেকে এসেছে। আমি তাকে ডাকতে বলি নাই, সে নিজে থেকে ডেকেছে। বান্দা যখন নিজের স্বইচ্ছায় আল্লাহর প্রেমে কোনো কাজ করে, সে কাজটা আল্লাহর পছন্দের মধ্যে থাকে না, বেশি পছন্দের মধ্যে চলে যায়। সুবহান আল্লাহ, আমি কিচ্ছু চাই না, আমি শুধু তোমাকে চাই। রব্বে করিম বলবে, তুই আমারে চাস মানে? বলে যে আল্লাহ, যতদিন বোকা ছিলাম দুনিয়া চেয়েছি, এখন থেকে আমি আশেক হয়েছি, তোমাকে চাই, কারণ আমি বুঝতে পেরেছি তুমি যার হয়ে যাবা সারা বিশ্ব তার এমনিতেই হয়ে যাবে। সুবহান। এবার আপনারাই বলেন, আল্লাহ কি খুশি হবে কি হবে না? আল্লাহ খুশি হবে কি হবে না? আর একটু জোরে বলেন, খুশি হবে কি হবে না? আর বান্দার কাজই তো একটা ফরজ আদায় করে যেমনে পারে তেমনে আপন রবকে খুশি করা, এছাড়া আর কোনো কাজ থাকতে পারে? আর একটু জোরে বলেন না, থাকতে পারে?